প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাত্র জুমার নামাজ পড়ে বের হইলাম। আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ মুসল্লি, মসজিদ পুরো ভরপুর, একদম কানায় কানায় ভরে গেছে। এত পরিমাণ মুসল্লি শুক্রবার দিন কোত্থেকে আসে আল্লাহই জানে। এত পরিমাণ মানুষ, মসজিদে পুরো ভরপুর হয়ে যায়। এমন কোনো মসজিদ নাই যে মসজিদ ভরে যায় না, প্রত্যেকটা জায়গার মসজিদ কিন্তু ভরে যায় শুক্রবার দিন আসলে। কিন্তু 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 এই মুসল্লিগুলো ফজরের সময় কমনে আসলে, জোহরের সময় কমনে আসলে, অন্যান্য ওক্তে তো একজনও খুঁজে পাই না, কিন্তু শুক্রবার দিন আইলেই মুসল্লি পুরা ঢল। একটু কথা হুইনা রাখেন ভালো করে। শীতের মৌসুম হয়েছে বান্দাদের জন্য একটা নেকের মৌসুমই ধরা যায়। শীতের মৌসুমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছকে এরকম, অর্থাৎ এরকম নাড়া দিছেন এবং গাছ থেকে প্রচুর পরিমাণে এরকম পাতা ঝরে পড়ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা ফজরের সময় কষ্ট করে উজু করে নামাজ আদায় করে শীতের রজনীতে, তার গুনাহগুলো এরকম ঝরে যায়। সুবহানাল্লাহ। শীতকালে বলা যায় যে নেকের একটা মৌসুমের মতো। আপনি অন্য দিনের থেকে, অন্য সিজনের থেকে শীতের সিজনে আপনি যখন নামাজ আদায় করবেন এর সওয়াব অনেক বেশি। ফজরের সময় মুসল্লি খুঁজে পাই না, হাইয়েস্ট 4 থেকে 5 জন হয় মসজিদে মুসল্লি, কিন্তু জুমার সময় দেখা যায় মসজিদ পুরো ভরপুর হয়ে গেছে। এর কারণ কি? আমরা নেকের কাজের প্রতি উৎসাহিত হই না, নেকের কাজের প্রতি আমরা গুরুত্বশীল মনে করি না। আমরা মনে করি না যে কোনো নেক কাজে আমরা কোনো গুরুত্ব দেই না। যখন কোনো কাজকে আমরা গুরুত্ব দেই সেই কাজটাকে আমরা খুব সুন্দর করে করি, আর যখন কোনো কাজে আমরা গুরুত্ব দেই না সেই কাজটা সুন্দর হয় না। এখন নেক কাজকে গুরুত্ব দিয়ে করা উচিত কি উচিত না, আপনি কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ফজর নামাজ যে আল্লাহ ফরজ করছে, জুমার নামাজও সে আল্লাহ ফরজ করছেন, অন্যান্য ওক্ত সে আল্লাহ তাআলা ফরজ করছেন। শুক্রবার দিন একদিন তো আল্লাহ তাআলা আপনার উপর নামাজ ফরজ করে নাই, বাকি ওক্তগুলো কোথায় গেল ভাই? আপনার পিতার আপনি এক কথা যদি হন, সেই পিতা কি আপনাকে কখনো ভালোবাসবে? পিতাই যদি ভালো না বাসে, সে সমস্ত ভুল ক্ষমা করে দিয়া যে সন্তান হিসেবে মান্য লয়, সে পিতাই যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ তাআলা আপনাকে কেমনে ক্ষমা করবে? এই জন্য জুমার নামাজকে যেরকম আমরা গুরুত্ব দিয়ে আদায় করি, অন্যান্য ওক্তগুলো গুরুত্ব সহকারে আমাদেরকে নামাজ আদায় করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।